তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি মোহনবাগান সুপার জায়ান্ট এবং ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। তো মোহনবাগান সুপার জায়ান্ট দুজন সেরা প্লেয়ারকে চূড়ান্ত করলো পরের সিজনের জন্য। তো কোন দুজন সেরা প্লেয়ারকে চূড়ান্ত করলো পরের সিজনের জন্য, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। দু নম্বরে ইবিএফসিকে নিয়ে আপডেট দিব তোমাদেরকে। তো ইবিএফসি সৌভিক চক্রবর্তীকে নিয়ে বড় সিদ্ধান্ত নিল, কি সিদ্ধান্ত নিল তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো একজন সেরা প্লেয়ারকে দলে নিতে চাইছে, তো কোন প্লেয়ারকে দলে নিতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান যে দুজন প্লেয়ারকে চূড়ান্ত করলো পরের সিজনের জন্য, প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো নর্থ ইস্ট ইউনাইটেড এফসির প্লেয়ার পার্থিব গগৈ। তো পার্থিব গগৈকে তো তোমরা সকলে চেনো, যথেষ্ট ভাই ভালো মানের প্লেয়ার। তো এই সিজনে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির জার্সি গায়ে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছে। তো যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা কিন্তু রয়েছে, যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু প্লেয়ার। তো এই প্লেয়ারকে কিন্তু চূড়ান্ত করলো মোহনবাগান সুপার জায়ান্ট পরের সিজনের জন্য। তো যদি সব ঠিকঠাক থাকে এই পার্থিব গগৈকে কিন্তু আমরা পরের সিজনে মোহনবাগানের জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো প্লেয়ারটার সঙ্গে কথাবার্তা অনেক অনেক দূরে কিন্তু এগিয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো শুধু সইয়ের অপেক্ষা, তো যে কোনো সময় কিন্তু সই হয়ে যেতে পারে। তো দু নম্বরে যে প্লেয়ারটাকে চূড়ান্ত করলো, তো সেই প্লেয়ারটা হলো বেঙ্গালুরু এফসির প্লেয়ার, অর্থাৎ বিএফসির প্লেয়ার নাওরেম রোশন সিং। তো নাওরেম রোশন সিংকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্টভাবে ভালো মানের প্লেয়ার। এই সিজনে বেঙ্গালুরু এফসির জার্সি গায়ে ডিফেন্সে কিন্তু অসাধারণ কিন্তু খেলেছে ভাই, যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে। তো এই প্লেয়ারের সঙ্গে বেঙ্গালুরু এফসির দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে। তো বেঙ্গালুরু এফসি এই প্লেয়ারকে কিন্তু আর রাখতে চাইছে না। তো নাওরেম রোশন সিং বেঙ্গালুরু এফসির ম্যানেজমেন্টের কাছে অনেক বেশি টাকা কিন্তু চাইছে, তো সেই কারণে এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিচ্ছে বেঙ্গালুরু এফসি। তো এই প্লেয়ারকে কিন্তু প্রায় কিন্তু চূড়ান্ত কিন্তু করে কিন্তু ফেলেছে মোহনবাগান সুপার জায়ান্ট পরের সিজনের জন্য। তো প্লেয়ারটার সঙ্গে দীর্ঘমেয়াদী কিন্তু চুক্তিতে কিন্তু সই করাচ্ছে এই নাওরেম রোশন সিংকে। তো নাওরেম রোশন সিংয়ের খেলা তোমাদের কেমন লাগে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এই দুই প্লেয়ারকে পার্থিব গগৈ এবং নাওরেম রোশন সিং। তো এই দুই প্লেয়ারকে কিন্তু প্রায় কিন্তু চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে পরের সিজনের জন্য। তো যে কোনো সময় এই দুই প্লেয়ারের কিন্তু সই কিন্তু কমপ্লিট কিন্তু করতে কিন্তু পারে মোহনবাগান সুপার জায়ান্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি সৌভিক চক্রবর্তীকে নিয়ে কিন্তু বড় সিদ্ধান্ত নিল। তো কি সিদ্ধান্ত নিল তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। দু নম্বর যে আপডেটটা দেবো তোমাদেরকে ইবিএফসিকে নিয়ে, তো সেটা হলো ইবিএফসি একজন সেরা ভারতীয় ডিফেন্ডারকে কিন্তু সই করাতে চাইছে। তো সৌভিক চক্রবর্তী এই সিজনে যে কটা ম্যাচ খেলেছে ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে অসাধারণ কিন্তু খেলেছে, যে কটা ম্যাচ খেলেছে ভাই অসাধারণ কিন্তু খেলেছে। তো এই প্লেয়ারের সঙ্গে এ বছরে দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো তারপরে কিন্তু ফ্রি প্লেয়ার হয়ে যাবে। তো যে কোনো ক্লাব চাইলেই কিন্তু এই সৌভিক চক্রবর্তীকে কিন্তু সই করাতে পারবে। তো এই মুহূর্তে যেটা আপডেট হওয়া যাচ্ছে, তো এই সৌভিক চক্রবর্তীর সঙ্গে আর কিন্তু কন্ট্রাক্ট কিন্তু বাড়াতে কিন্তু চাইছে না ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো অস্কার ব্রুজোন এই প্লেয়ারকে কিন্তু আর রাখতে চাইছে না। তো এই প্লেয়ারের সঙ্গে আর কিন্তু কন্ট্রাক্ট কিন্তু বাড়াতে কিন্তু চাইছে না। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই সৌভিক চক্রবর্তীকে দলে নিতে চাইছে আইএসএলের দুটো ক্লাব, হায়দ্রাবাদ এফসি এবং মুম্বাই সিটি এফসি। তো এই দুটো ক্লাব এই সৌভিক চক্রবর্তীকে কিন্তু দলে নিতে চাইছে। তো এখন এটাই দেখার বিষয়, সৌভিক চক্রবর্তী ইবিএফসি দল ছেড়ে কোন ক্লাবে যোগ দেয় আইএসএলের, তো এখন এটাই দেখার বিষয়। তো সৌভিক চক্রবর্তীর খেলা তোমাদের কেমন লাগে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। আর সৌভিক চক্রবর্তীকে রাখলে ভালো হবে নাকি ছেড়ে দিলে ভালো হবে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একজন সেরা ভারতীয় ডিফেন্ডারকে দলে নিতে চাইছে। তো সেই ডিফেন্ডারটা হলো কেবিএফসির প্লেয়ার, অর্থাৎ কেরালা ব্লাস্টার এফসির প্লেয়ার হরমিপাম রুইভা। তো এই হরমিপাম রুইভাকে সকলেই যেন যথেষ্টভাবে ভালো মানের ডিফেন্ডার। তো কেবিএফসির হয়ে এই সিজনে দুর্দান্ত কিন্তু খেলেছে। তো কেবিএফসির সঙ্গে এই প্লেয়ারের চুক্তি রয়েছে দু হাজার সাতাশ সাল কিন্তু পর্যন্ত চুক্তি কিন্তু রয়েছে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, ইবিএফসির ম্যানেজমেন্ট অর্থাৎ ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট এই হরমিপাম রুইভাকে কিন্তু দলে নিতে চাইছে ট্রান্সফার ফ্রি দিয়ে। তো এই সিজনে ডিফেন্সের জন্য কিন্তু অনেক ম্যাচ কিন্তু হারতে হয়েছে ইবিএফসিকে, তো তোমরা সকলেই জানো। তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন এই হরমিপাম রুইভাকে কিন্তু দলে নিতে চাইছে।
তো প্লেয়ারটার সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয়, এই হর্নিবম রুইবাকে দলে নিতে পারে নাকি ইবিএফসির ম্যানেজমেন্ট। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.